এখন কি খাবি রে?
ভাই তুমি কাঁদো না ভাই, আমরা আছি ভাই রে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি তোমার লীলা খেলা ছিলি রে? তুমি ওই আগে আমাক তুমি তুলিলি গেলি না রে। আহারে তোমার হাতের পাহান পিটি কত স্বাদ লাগতি রে। ওরে ভাই, ওরে ভাই, তুই কিসের জন্য গেলি রে ভাই? ওরে ভাই, তোকে আগেই কইছিলাম ওই বউ সালবালে এই দুনিয়ায় কিছু নাই রে।
ও সোনার বউ রে, একসাথে কত সিনেমা দেখছি রে। ওরে ও নাইমা, ও আসামার বোর সাথে কতই ছবি দেখছি রে। আমার বউ কইছিল আমি তুমি আর কয়টা দিন ধৈর্য ধরো, এটা সাওয়ালের মুখ দেখবেন, সেটাও দেখবে পারলাম না রে। তুই মরবু মরে আমাক সাওয়াল দিয়ে যা রে। তোরা কাঁদিস কে?
তোর বউ মানে আমারেও তোরে,
আমার বউ মানে তোকা ভাবি রে।
ওই একই কথাই হইলে রে।
তুমি মরবে মরো, আমাক সাওয়াল দিয়ে যাও রে।
ওরে বউ রে,
আমার বউ প্রতিদিন 10 টাকা করলি তো পকেটে আমি মারতাম রে।
এখন মনে পড়তি,
এখন মনে পড়তিছে আমি মাইরি কতই ভুল করছি রে।
রে।
ও সোনার মধুরে, তুমি এখনই উঠি আমাক ও সোনা রে। ও বউ কথা কইছে পরে, ও বউ কথা ক, আরে কবে হোমো পোলার বাপ আমার কারে কইয়া।
কয় নাই
বলে কি কইলো?
কি কইলো?
আমি তো মরি গেছি, কারণ আর একজনের সাথে বিয়ে করে ওর হচ্ছে
ওর নে
অন্য বাসালিও। ওরে আমার সোনার বউ রে, তুমি কতই ভালোবাসো, মরার পরে আমাকে বিয়ে করার অনুমতি দিলে রে। এই
উস্তাদ,
হ্যাঁ, চমৎকার ছিল, চমৎকার,
তারপর একটা গান,
চমৎকার ছিল বিপ্লবের অভিনয়।
চমৎকার। একদম। এবার শোভা ওঠো।
দেখ শোভা উঠে গেছে, সে এখন প্রস্তুত।
আমার স্যান্ডেল আমি
হ্যাঁ
সব শুয়ে পড়ো তাড়াতাড়ি।
এবার খালু কয়ে গেছে, খালু মরে গেছে।
বিপ্লব।
হ্যাঁ না, শর্ট করে, শর্ট করে, ঠিক আছে।
এই শর্ট করে কথা দিয়ে শর্ট করে গান দিয়ে শেষ করে। রেডি?
এই তো মল্লিকা বাটে।
আচ্ছা এবার চলে যাবে,
গান এক এক লাইন দিলে
চলে যাও, চলে যাও শোভা, চলে যাও, চলে যাও, চলে যাও। দেখি কি অভিনয় করতে পারে।
সত্যি কথা কথা সত্যি মরে যাও। দাঁড়া দাঁড়া, হাত পা তো কিচ্ছু লড়তেছে না। এটা আমার সত্যি মরে গেছে, সত্যি কেমন করে মরে গেছে?
সত্যি মরে গেছে। দে দে দে।
রাসেল ভাই বা কামড় মারছে না।
ওরে আল্লাহ রে, পালস মালস বন্ধ হয়ে গেছে এবার হচ্ছে।
আমার মনে হয় যে আমি সাথে প্রেম করতে ওই মেয়েটা মনে হয় মারি ফেলাইছে রে, ঠিকই করেছে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে কিস্তি তুলেছিলাম, ওই কিস্তিটা দিবি কিনা তুই? সেগুলি দিয়ে পরিশোধ করি বলতো। ও উস্তাদ, বাবান,
ওরে কিস্তি ছাড় রে, আমার তো কিস্তি ছাড়ে লাগে কাদা আসতিছে।
ও আমার স্বামী রে, তুমি মরলাও মরলাও কিস্তিগুলি দিয়ে মরলাও না রে।
ও ভাবি রে, কোনো টেনশন করে না রে, এক ভাই গেছে তাতে কি হয়েছে রে, আমরা তো আছি রে।
এমন কিস্তিগুলি দিবে কিনা? ও কই দিলি সামনে মাসে তোমার কক্সবাজার নিয়ে যাব রে।
ওরে আল্লাহ।
ও ভাবি রে, আমি উইর বদলি তোমাকে আমি কক্সবাজার নিয়ে যাব রে,
কাল কি জমির আমি দলিল সই করি লিবি চাইছিলাম রে।
কোনো সমস্যা নাই রে।
বলে কি জানেন, বলে আগামীকাল দেব, তার মানে আগামীকাল না হতেই মরে গেল, তাহলে স্বাক্ষরটা দিয়ে মরবি পারতো।
কোন ভাবি? ও ভোনার ভাবি, আপনার মনের যত আশা বিপ্লব কইবির পারে নাই রে, আমি পিস্টন করি দেব রে পুরুন রে।
আমার দুঃখ কি ডাকবি, 1000 টাকা লোন লিছে, আমি এখন কার থেকে লোন নেব?
ও ভাবি,
এ ভাই
তুমি মরি যাও ভালোই করে যাও, কিন্তু এগুলি দিয়ে মরবির পারতাম।
লোন আলা টেহা আমি দি দেব নে।
আমার কষ্টটা তুমি একটু বুঝলাও না, খালি তোমার চিন্তাটাই তুমি করলো। কি দিন নেতা করলো কও তো, তোমার কি
ভাবি, আমি এখন কথা কই শোনেন, ভাই লোন নেওয়ার সময় করলি এখন সই দিছিল, সেটাকে ভালো রে শোনেন। কই যে আমি যদি মরে যাই সই মই দিবেন না পারে আমার ভোট দায়িত্ব তুমি লিও স্যার। আমার করলে সেটা মনে আছে।
লেন ভাবি, লেন লেন ভাবি, দায়িত্ব লেস লিবিস লেন।
কাই দিলেন কাদার পরে কিন্তু আমি অধিকারটা বুঝে নেবো নে।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে প্রিয় বিপ্লব, ভুলে যেতে পারবো না, কিস্তি দিয়ে যাও।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। বিপ্লব ওঠো।
বাইরে আবার কিস্তি কাটা শোধ করিস।
উস্তাদ, সবার অভিনয় ও গান অসাধারণ ছিল।
হ্যাঁ অসাধারণ, আসলে খুবই ভালো ছিল।
এবার চলে আসবে কি পিস্টন আলামিন।
আলামিন চলে যাও,
আমি আগে মরবো,
হ্যাঁ ভাই
হ্যাঁ
যাও
আগে মরে যান।
আগে আমি মরি।
তুমি আগে বলো।
বুকে আমার ব্যথা। ও আল্লাহ, কি হবে আমার সালমানের? ও আল্লাহ, গিলিম রে।
গেছে মরে গেছে।
চলে যাও আশা।
আমাদের আরো একটা শিল্পী নিখোঁজ, সরি নিহত।
এই যে তুমি এনে এবার করে শুয়ে রয়েছো কে? ওঠো। কি হলি?
ঘুমাইছে গভীর ঘুমে ট্যাবলেট খা।
শুনতেছাও কি তুমি আমার কথা? হ্যাঁ, কি হলি? ওঠো, তোমার না রুগী আছে, দেখবে না? ওঠো। উস্তাদ, ও কথা বলতেছে না কেন? ওর কি হয়েছে?
ডাকো ডাকো ডাকো।
রুগী দেখতে দেখতে নিজে রুগী হয়ে গেছে।
উস্তাদ, ওর তো মানে নিঃশ্বাস নিচ্ছে না।
দেহি দেহি,
উস্তাদ দেখো তো বিপ্লব, ওর কি হয়েছে?
ওরে আল্লাহ ওরে আল্লাহ, ভিতর থেকে কোথায় মরে গেছি মরে গেছি।
না, তুমি এইভাবে আমাকে তুই যাবে পারো না,
সারা জীবন আমার ভাইটা পিস্টন সারছে,
আরে আল্লাহ রে, নিঃশ্বাস জোরে জোরে নিচ্ছে, আবার মরে গেছে ভাই।
তুমি আমাকে তুই এরকম করে চলে যাবে পারো না। তোমার সালবারে আমি কি খাবো? আমার কার কাছে রেখে গেলে?
আমার ভাইটা সারা জীবন মানসির পিস্টন সারছে, আজকে নিজেই পিস্টন দুর্ঘটনায় মরিয়ে গেছে রে।
সারা জীবন খালি মানুষের চিকিৎসা করে গেলে, নিজের মানে শরীরের খেয়াল রাখলে না।
তুই মরে গেলি এই মিডিয়ার পিস্টন সারবি গিদা রে। একটু পরে কাঁদি, আর একটু পরে কাঁদবো না আবার, তুমি একটু কাঁদো ভাবি।
ওঠো না, তুমি ফিরে আসো না আমার কাছে। কি বলি, ওঠো। ও ভাই, আরে ওরে পিস্টন আলামিন রে, ওরে আমার পিস্টন মারি গেছে কিনা ঠিক।
ও সোনার ভাবি রে, আমার ভাই গেছে, কি হয়েছে? আমরা ভাই অনেক আছি রে,
তোমরা থাই আমি কি করব? তোমার ভাই তো চলে গেল আমাকে তুই।
আমরা আছি রে, তোমাক দেখা শোনা আমরা করবো রে,
ওরে পিস্টন,
ভাবি আপনি দেখা শোনাই আমরা করবো
তোমাক আমার ছোট ভাইয়ের সাথে তোমাক বিয়ে দেব রে।
তুই কি তোর কি করতো রে পিস্টন, তুই আজকে চলে গেল রে। ওরে ভাই রে,
এত লোকজন আমার দায়িত্ব লইছে, চলে আসো যাই,
না।
ওরে আল্লাহ, যাই তো পিস্টন আর ভালোবাসবো ভালোবাসবো বুঝলে, ইটু কর কাঁদতে এখন ও তো মরেই গেছে, ও দেখি করবো।
চলো।
ওস্তাদ দেখছেন,
অসাধারণ অসাধারণ।
মানে এটা স্বামী মরলে মনে করে এইরকমই করবে,
এইরকমই, হ্যাঁ এরকম আছে, সচরাচর
দায়িত্ব পায়ালা শেষ।
দুই দিনও কাঁদবে না, পরে বিয়ে করে নিবে।
এরকম আছে, এরকম আছে।
সত্যি সত্যি পিস্টন মারি গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিষয়টা হচ্ছে যে এরমই হয়, একটু অভিনয় করে শুনে পেলাম না মরে গেছে, তাতে কি আরো সাইডে তো আছে, বুঝেন নাই?
হ্যাঁ সেইটাই।
ইর নাম নারী জগৎ,
ঠিক।
নারী নারী জগৎলা নারী জাতি ভাই ভুল হয়ে গেছে, সেটা বড় কথা।
এরা ছলা কলা ভালোই জানে।
এখন আপনি
এখন আরো একটা শিল্পী মরবে বলে খবর পাওয়া গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া
লা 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 লা, চালু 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 চালু।
মরে যাক, আমি খবর পাচ্ছি।
সুপার বাদে মানে খালি ফালতু কথা কই।
ভাবিটা মরে গেল, ভাইটা এখনো কি আসে না?
ওরে ভাই রে, আসে না কে?
কে রে গেদারা,
কি ভাই?
হ্যাঁ ভাই, ভাবির বেরেন স্টুমার হয়েছে।
তোর ভাবির কি হয়েছে রে? ওরে আল্লাহ, সত্যি তুমি আমার সারি চলে গেলে রে। তুমি আমাকে কি কথা দিছিলে রে? ঢাকা শহর যায়া তুমি গার্মেন্টসে চাকরি করি, গাড়ি গাড়ি টিহা তুমি বাদ পাঠাবে রে। এখন তুমি কিসের জন্য চলে গেলে রে?
কাঁদে না ভাই, কাঁদে।
আমার কি হবি রে?
এ ভাই,
তুমি কইছিলে ফরিদপুর বাজাতেন বুড়ি বুড়ি বুয়াইল মাছ নিয়ে আসবে রে।
ওরে ভাই রে, শোনো
এই বুড়ি বুয়াইল এখন কি খাবি রে?
ভাই তুমি
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি তোমার লীলা খেলা ছিলি রে?
না ভাই রে, আমরা আছি ভাই রে।
তুমি ওই আগে আমাক তুমি তুলিলি গেলি না রে। আহারে, তোমার হাতের পাহান পিটি কত স্বাদ লাগতি রে। সকাল বিকাল গরম ভাত রান্না করি, তুমি কোথাও ও সোনা খাও রে। আমাকে এখন কি খাওয়াবি রে?
এ ভাই, আমরা খাবো, খাবো।
এ আমাকে আর কি খাওয়াবি? তারে ওই প্রথম বর মতন কি আর বউ হয় রে? তোরা যত কথাই কইস রে, তোরা যদি কারি না কাবু চুবুর আইনি দিস, তাও আমার মন গলবি লাই রে। তোরা ইকলি আসি দে, আমি মানিনি রে। তোরা তাড়াতাড়ি ইকলি আসি দে রে, আমি বাঁচবো না রে।
আমার ভাই এক নারীতে
না হলি আমার সোনার দেহ আমি কিন্তু ছিনিমিনি করে দেব রে।
না ভাই রে,
ওরে ভাই, লে আসি দে, লে আসি দে রে। আমার দুটি বেটা কোনে গেছে রে? ও বেটা, তোর মা চলে গেল রে। তোর আব্বা মনে হয় একটু পর পিস্টন মিস্টন ফাটিয়ে মরবি রে। ও বেটা, এ আমার সাওয়াল কোনে লিয়ে আয় রে। এ বোন আমার সাওয়াল লিয়ে আয় রে। আমার সাওয়াল কোনে রে? ও আমার সাওয়াল রে, সাওয়াল কোনে গেছে রে?
নাই ওই পাশে
ওই সাওয়াল, ওই দুধ খাওয়া সাওয়াল আমি কেমন করি মানুষ করবো রে?
এ ভাই, এ ভাই সাবাল তো হয় না।
আল্লাহ,
এ ভাই দেখতে পাগল লাগে ভাবির সঙ্গে।
পাগল নাই রে ভাই রে, পাগল নাই রে ভাই।
একটু চলো মেন্টালে।
তোরা বিয়ে করিস নাই, তোরা কিভাবে বুঝবো রে বউ হারানি যন্ত্রণা রে। ওরে বউ রে, ওরে বউ, ওরে
ওরে ভাই, শোনে রে ভাই রে।
ভাই ভাই ভাই
বউ,
এ পাগলে
ওরে ভাই,
ও বউ, ও
পুটা।
এ ভাই,
বউ, মাথায় পানি দে রে তোরা, আল্লাহ আমার অস্থির লাগতেছে রে,
ভাই শান্ত
ওরে ভাই রে
মাথায় পানি দে বলিম রে। ও
ভাই,
ভাই, বিয়ে হচ্ছে কেবল 4
ও ভাই,
এ আশা তুই বাসি উঠি একটু বাসা।
মাস, সালাল কোন পাইবি? সালাল হয় নাই, হয় নাই
ভাই আমরা আসি ভাই রে, আমরা আসি।
আল্লাহ আল্লাহ, তোরা থাই কি হবি রে, কত স্বপ্ন দেখাইছিলি রে।
ভাই, আবার 3-4 নারী আসক্ত তো ওই জন্য কষ্ট বেশি। আচ্ছা
ওরে সোনার বউ, তুমি আমাক তুই চলে গেলা রে, আমি কেবা করি মানি লেব রে। ওরে আল্লাহ, আমি মানি লেব কা করি, আমি আল্লাহ ভাবতে দিলি রে, আমার তোরা লে রে, আল্লাহ আমার শেষ করে দিলে, আল্লাহ রে আমার, আল্লাহ তুমি আমাকে তুলে নাও, তুমি আমাকে তুলে নাও, আমি বাঁচতে চাচ্ছি রে।
যাই হোক, সেটা বড় কথা না। দর্শক বন্ধুরা, অসাধারণ
উস্তাদ
বাহ বাহ বাহ,
হয়েছে
বেস্ট আলামিন।
তারপরটা গান,
সুন্দর সুন্দর।
তারপরটা গান।
এই সবাই এখন করতালি হয়ে যাক।
মনে হচ্ছিল যে রিয়েলি ভাই বউ মরছে।
তোমরা অভিনয় পাচ্ছেন শিখে আইসো, বুঝো নাই?
হ্যাঁ সেটা বড় কথা না, কিছু কিছু জিনিস শিখতে হয়।
ভাইয়া তো ছিয়া লাগবে।
উস্তাদ তাহলে এবার খেলবে কে?
হ্যাঁ, এবার যাবে ইমন।
আমি আগে মরবো।
হ্যাঁ
মরো ফিরে।
এ বাবা কি মরা রে।
এভাবে মরা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে পানির পরি মরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু ওস্তাদ।
দাঁড়া, ইস
হ্যাঁ, নাইমা চলে যাও।
ওরে স্বামী রে, তুমি আমাকে ছেড়ে কিসের লাগে চলে গেলা রে? কত কথা কইছি আমরা রাত্রি জাগে রে, কইলে যে আমাক ছাড়া তুমি আর কোনো জায়গা যাবি না।
কাঁদিস নি রে বু।
সেই দিন রাইতেও তুমি এক ছেলের সাথে কথা কয়ে আইছো, আমি তাও মানে লিছি স্বামী।
আরে
কিসের লাগে তুমি আজকে আমাক ছাড়ি একা একা চলি গেলা?
স্বার্থপর রে বু, স্বার্থপর।
আমি তোমার সব দোষী মানে লেব স্বামী রে।
ওরে আমার সোনার ভাই, ওরে আমার সোনার ভাই রে, ওরে ভাই, ওরে ভাই, তুই কিসের জন্য গেল রে ভাই?
ওরে আল্লাহ রে, ওরে আমার স্বামী আমাকে ছাড়ি গেল, আমার জীবন আমি শেষ করে দেব গো।
ওরে ভাই, তোকে আগেই কইছিলাম ওই বউ সালবালে এই দুনিয়ায় কিছু নাই রে, বউ সালবালে এই দুনিয়ায় কিছু নাই, নিজের জীবনই আগে রে। ওরে সোনার ভাই, ওরে সোনার ভাই রে,
ও ইমন রে,
আমার স্বামী কিসের লাগে
ও
ওটেক রে,
চলে গেল রে? আমার সাওয়ালটা রে তুমি অবিকল করে।
তাড়াতাড়ি ওঠে।
এ বাঁশের চাটাই মাটাই তাড়াতাড়ি কাটো রে, তাড়াতাড়ি বাঁশের চাটাই মাটাই কাটো রে, আমার ভাই ডাক তাড়াতাড়ি রে,
আমার
উস্তাদ মানে এত কাঁদলে ওরা হাত ফেলে হয়ে যাবে।
শোয়া দেও রে, আমার ভাই শোয়া দেও। ও উস্তাদ, আমার সোনার ভাই কিসের জন্য চলে গেল রে?
ওরে
ওরে সোনার ভাই, ওরে সোনার ভাই দাঁড়া হয়েছে রে, ওরে কলজির ভাই রে, তোর জন্য আমি ওরে জ্বালা দিলাম রে ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে এই যে কাদা কাঁদি যে মরা মানুষের তাকে উঠবে, আমি তাকে উঠি জিগারে কাদার ঠেলায়।
শালা খান্নাস এ মরা স্বামী কারো মারিয়ে দিছে জানেন?
আচ্ছা, এবার মরবে কে? নাইমা।
আর কিনা দিন ঠ্যাং ম্যাং তুলে টানিয়ে নিতে লাগছিল।
আমি সেই গাদা
আমি টানি।
না কি করে না ইয়ের কি করবি?
হ্যাঁ নাইমা,
না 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 না।
এইটি কোনো কথা?
আচ্ছা, এবার কি মূলকে বউ কাঁদবি এবার ইমন চলে আসো।
তো ওস্তাদ আমি একটু আমার যারা ভিডিও দেখে তাদের সাথে একটু কথা বলে নেই।
হ্যাঁ বলো বলো।
তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন মানে কার কাদা ভালো হচ্ছে কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই। ইমন শুরু করো।
কে বিপ্লব, তোর ভাবি দেখতেছি নে আইছিল, তোর ভাবি কই?
এই যে ভাবি পিস্টন মেরে মরে গেছে।
ওই যে জঙ্গলের মধ্যে গেছিলি, এখন রাসেল ভাইপার যে সাপের উপদ্রব বাড়ছে ভাই।
হ্যাঁ আমি সে ডাকতেছি কোনে তো খুঁজেই পাচ্ছি না তোর ভাবি। তোর ভাবি আবার একটু চোখের সামনে না থাকলে আমার সেই খারাপ লাগে, মানে মানুষটাকে আমি অনেক ভালোবাসি, আমাকেও সেই ভালোবাসে।
ধর আমি দেখি ইমন এটা ভাবিল
হয়তো ও শুয়ে লইছে। এই
ঘুমাইছে।
ওঠে না কে?
ঘুমাইছে মনে হয়,
ঘুমাইছে নাকি?
ওরে আল্লাহ রে, বোর তো নিঃশ্বাস নিচ্ছে না উস্তাদ।
কি কস এ ইমন ভাই, তুই কি করছ রে?
ওরে আল্লাহ, বোর তো লুস নিঃশ্বাস নেয় না কে রে?
ওই তো দম বন্ধ।
সত্যি নাকি? এ রে আল্লাহ, এ নাইমা তোর কি হয়েছে রে নাইমা? ওরে আল্লাহ, এ রে
ওরে আল্লাহ, আমার বউ আমাকে দিয়ে
কি হয়েছে কি হয়েছে রে?
মরে গেছে।
চলে গেল।
মরে গেছে? ইন্না লিল্লাহি রে। ও আল্লাহ রে, সোনার ভাবি তুমি দেহের পর চলে গেলা রে। তোরাই কর, আমি জায়গায় জায়গায় ফোন দেই রে, ফোন দেই, আত্মীয় স্বজনের জানা দেই রে।
ওরে আল্লাহ রে, ওরে নাইমা তুই কতই মিল মিলতে থাকবি রে,
ও মানিক, ও
আমি
এতই কথা
মানিক রে,
এখন কাক
কইলি,
তোরা তাড়াতাড়ি তোরে বাড়ির লোক নিয়ে চলি আয় রে।
নিয়ে থাকবো না। তোর ভাবি আমাকে কত ভালোবাসতো জানিস?
ভাবি শেষ, ভাবি চলি গেছে রে।
কত ভালোবাসি।
ওই রাত্রি যদি একটা কেক নিয়ে আসতাম না,
রাখলিম রে, ওরে ভাই আমার আরো জায়গায় ফোন দেয়া লাগবে রে। ওরে ভাই পার রাসেল কামড় দিছে রে। ও তা ওই কথা কি
ওরে আল্লাহ রে,
আমি এখন কি হরবো, কাক নিয়ে থাকবো? আমার এই বউটা এটা যদি কেক নিয়ে আসি, ভাঙিয়ে অর্ধেক আমার মাক দেয়, অর্ধেক আমার বাপেক দেয়, তারপরে যেটুক বাঁচে আমাক দিয়ে বাঁচলি নিজে খায়, না বাঁচলি খায় না। এই বউটা আমার মরে গেছে, এখন কাকলি থাকবো? আমার তো কষ্টে বুকটা ফাইটে যাচ্ছে।
আমাক লি থায়ো, আমাক লি থায়ো।
আর কাঁদিস না, মরি তো গেছে, আর একটা বিয়ে দেবো না তোর।
মরতে মরতে ভালো হয়েছে। ওই বউ খারাপ আছিল, কি কইছে জানিস?
কি কইছে?
ওই বার ওই ছোট এক বাইসের কাছে কয়া গেছে, এ গেদা গেদা, আমি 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 একদিন ভাই বউ কইলাম, আচ্ছা তুমি যদি মরে যাও তুমি আবার কোনো জায়গায় বিয়ে হইলো? তখন বউ করছে বিয়ে করবে ঠিক আছে, যেদিন আমার কবরের মাটি না আসু হয় ততদিন বিয়ে হইলো না। আর ওই দিক কি কয়া গেছে এক গেদাক জানিস?
কি হয়েছে?
আমাকে সে কইছে একা একা, বললাম কি? কয় কাকিমা আমাকে কইলো আমি তো মুখে মরে যাবো, আমি মরে গেলে প্রতিদিন ভোরে যা আমার কবরের উপর বালতি করে পানি দিয়ে আসবো যাতে কবর না আসু হয়। আমি আর কি হারবো?
ওটে ওটে মরছে মরছে, ওঠ ওঠ
মরিচে ভালো হয়েছে। এই ডাহানি, এই ডাহানি আমার
ভালো হয়েছে,
মরছে,
আমার আমার গেদার মারতে নিলে মরিচের হাওলাত লি সেটা দিলি না, মরিচে হয় নাকি?
আল্লাহ বেশি বেশি রোদ দাও, কবর দিন তাড়াতাড়ি শুভ যায়, আর একটা দিন বউ পাই।
ওঠো শোনো, ওঠো।
ওটো।
কপালে যেন বই না জুটে।
ওটো।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। রাজীব, আসলে এরকম ঘটনা ঘটে ঠিক, মানে স্বামী মরলে এমনও বউ আছে যে কোনো তো তাড়াতাড়ি কবরের মাটি শোয় না, আমি নিকে বসবো, এরকম আছে।
ওস্তাদ এরকম হ্যাঁ আছে, অনেক আছে ওস্তাদ।
আবার অনেক স্বামীও আছে এরকম। ঠিক আছে,
তো প্রিয় দর্শক বিন্দু, আমরা শিল্পীদের দিয়ে যাই করি একমাত্র উদ্দেশ্য থাকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
বিনোদনের জন্য।
কার কান্না কার অভিনয় ভালো হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।